আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে মাত্র 1.5 আনা থেকে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর রেগুলার ইউজের কিছু 22 ক্যারেটের আংটি দেখাবো। আমি বর্তমানে আছি মুক্তা জুয়েলার্সে, এটা হাশেম প্লাজা ছাতিপট্টি Cumilla তে অবস্থিত। এখানে একটা শুরুতে আমি দেখাই, এটা ওয়েট কতটুকু আছে ভাইয়া?
এটা আছে আপনার 1 আনা 5 রতি 1 পয়েন্ট।
1 আনা 5 রতি 1 পয়েন্ট, প্রাইসটা পড়ছে
13,875।
13,875 টাকা। ওয়েটটা কতটুকু ছিল?
1 আনা 5 রতি 1 পয়েন্ট।
1 আনা 5 রতি 1 পয়েন্ট। আচ্ছা, এরপরে আরেকটা আছে স্টোনের মধ্যে,
এটা আছে 2 আনা 7 পয়েন্ট।
2 আনা 7 পয়েন্ট, প্রাইস পড়ছে
15,875।
15,875 টাকা। এই যে খুব সুন্দর হোয়াইট অ্যান্ড মেরুন stone বসানো আছে। আচ্ছা, এরপরে আরেকটা আছে লাইট ওয়েটের,
এটা আছে 2 আনা 1 রতি 1 পয়েন্ট।
2 আনা 1 রতি 1 পয়েন্ট, 16,375 টাকা পড়ছে এটা।
16,375।
এগুলো কিন্তু আপনারা রেগুলার ইউজ করতে পারবেন। এরপরে স্টোনের মধ্যে আরেকটা আছে,
এটা আছে 2 আনা 2 রতি 3 পয়েন্ট।
2 আনা 2 রতি 3 পয়েন্ট, প্রাইস পড়ছে 17,875 টাকা।
17,875।
এরপরে এখানে একটা আছে 2.5 আনা, 2.5 আনার প্রাইস পড়ছে
এটা আছে 2.5 আনা।
18,750।
18,750। সবগুলোই কিন্তু 916 হলমার্ক করা আছে। আর আপনারা সবসময় গোল্ড পারচেসের ক্ষেত্রে হলমার্ক দেখেই কিন্তু কিনবেন। এটা কতটুকু আছে?
এটা আছে 3 আনা 1 রতি 1 পয়েন্ট।
3 আনা 1 রতি 1 পয়েন্ট, প্রাইস পড়ছে 23,800 টাকা।
23,800।
আচ্ছা, এরপরে আরেকটা আছে
2 আনা 5 রতি 5 পয়েন্ট।
2 আনা 5 রতি 5 পয়েন্ট। এটা কিন্তু হাতে নিয়ে হেভি ওয়েট মনে হচ্ছিল, আসলে এটা কিন্তু খুবই light weight.
21,900 টাকা।
21,900 টাকা। আচ্ছা, এরপরে একটা আছে এটা
এটা আছে 3 আনা 2 রতি 5 পয়েন্ট।
3 আনা 2 রতি 5 পয়েন্ট, প্রাইস পড়ছে, এই যে ডিজাইনগুলো দেখেন, 25,600 টাকা।
25,600।
আচ্ছা, এরপরে আরেকটা আছে
2 আনা 2 রতি 2 পয়েন্ট।
2 আনা 2 রতি 2 পয়েন্ট, 17,750 টাকা।
17,750।
এগুলো কিন্তু একদমই পারফেক্ট রাফ ইউজের জন্য। আর স্টোনগুলো আবার উঠে যাবে নাকি?
না, stone উঠবে।
আচ্ছা, stone উঠবে না, আপনারা নির্দ্বিধায় নিঃসংকোচে কিন্তু এখান থেকে পারচেস করতে পারেন। এরপরে এটা কতটুকু আছে?
এটা আছে 2 আনা 3 রতি 9 পয়েন্ট।
2 আনা 3 রতি 9 পয়েন্ট, প্রাইস পড়ছে
19,875।
19,875 টাকা। এই যে খুব সুন্দর ডিজাইন করা, কিন্তু আপনারা ডিজাইনগুলো দেখেন, এই যে প্রত্যেকটাতেই কিন্তু হলমার্ক করা আছে। এরপরে আসলে এক ভিডিওতে কখনোই সব প্রোডাক্ট দেখানো সম্ভব না, সেজন্য আপনারা শপে চলে আসবেন। এটা 2 আনা 2 রতি, মাত্র 2 আনা 2 রতি,
এটা আছে আপনার 2 আনা 2 রতি।
17,500।
17,500 টাকা। এটা ডিজাইনটা দেখেন, ম্যাচিং চেইনও কিন্তু নিয়ে নিতে পারেন, ব্রেসলেটও আছে এই ডিজাইনের। এটা
1 আনা 4 রতি 9 পয়েন্ট।
1 আনা 4 রতি 9 পয়েন্ট, প্রাইস পড়ছে 13,600।
600।
গোল্ডের প্রাইস আপ ডাউন করছে, যখন যে রেট থাকে সেই রেটে নিতে হবে। তখন বললে চলবে না যে ভিডিওতে একটা বলেছেন, আসার পরে কেন চেঞ্জ হয়ে গেল। এটা কতটুকু আছে?
এটা আছে আপনার 2 আনা।
মাত্র 2 আনায় এটা
15,000।
15,000 টাকা। মাত্র 15,000 টাকায় এই ringটা আপনারা নিয়ে নিতে পারেন। এটা
এটা আছে 2 আনা 8 পয়েন্ট।
2 আনা 8 পয়েন্ট, প্রাইস পড়ছে
16,000।
মাত্র 16,000 টাকা। এই যে দেখেন আপনারা, হার্ট শেপ করা, খুব সুন্দর ডিজাইন করা আছে। এরপর এটা
এটা আছে 2 আনা 8 পয়েন্ট।
2 আনা 8 পয়েন্ট, মাত্র 16,000 টাকা।
16,000।
2 আনা 8 পয়েন্টের 16,000 টাকা। জলদি করে পারচেস করে নিতে হবে, কারণ আমি যখন গোল্ড পারচেস করতে আসি এখানে, তখন এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো আমি পাই না। আচ্ছা, এরপরে এখানে
এটা আছে 1 আনা 3 রত্তি 4 পয়েন্ট।
1 আনা 3 রতি 4 পয়েন্ট, প্রাইস পড়ছে 11,750 টাকা।
11,750।
এই যে এই ডিজাইনটাও সুন্দর, লাইট ওয়েটের মধ্যে খুব সুন্দর কিন্তু।
অফিস করতে পারবেন।
হ্যাঁ, রাফ ইউজ করা যাবে। আচ্ছা, এটা
এটা আছে 2 আনা 4 রত্তি 5 পয়েন্ট।
2 আনা 4 রতি 5 পয়েন্ট, প্রাইস পড়ছে 20,600 টাকা।
20,600।
এই যে এটা কিন্তু নিতে পারেন, এটা কিন্তু মজবুত বোঝাই যাচ্ছে হাতে নিয়ে। এগুলো দেখালাম। এরপরে আমি যদি আরেকটা ট্রেতে যাই, এই যে এগুলো আপনাদেরকে দেখাবো। এটা কতটুকু আছে?
এটা আছে আপনার 1 আনা 7 পয়েন্ট। এগুলো বেবি ring.
1 আনা 7 পয়েন্ট, বেবি ring না? বেবি ring হলেও আমার মতো যারা আছেন তাদের কিন্তু অনায়াসে হয়ে যাচ্ছে।
8,375 টাকা।
8,375 টাকা। ওয়েটটা কত ছিল?
1 আনা 7 পয়েন্ট।
1 আনা 7 পয়েন্ট। আচ্ছা, এই যে দেখেন খুব ইজিলি কিন্তু আমি পড়তে পারছি। এটা কতটুকু আছে?
এটা আছে আপনার 2 আনা 2 রত্তি, 2 আনা 3 রত্তি 1 পয়েন্ট।
2 আনা 3 রতি 1 পয়েন্ট। কত ক্যারেটের এটা?
22 ক্যারেট দুবাই।
সবগুলোই দুবাই 22 ক্যারেট।
18,900।
18,900 টাকা। আচ্ছা, এরপরে এটা
এটা হচ্ছে আপনার 1 আনা 6 পয়েন্ট।
1 আনা 6 পয়েন্ট, এটার প্রাইস কত?
8,250।
8,250, মানে 8,000 টাকা আপনারা একটা ring নিতে পারছেন। বেবি ring যদিও বলা হয়ে থাকে, বড়রাও চাইলে যারা একটু স্লিম আছেন তারা এগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। আচ্ছা, এরপরে হচ্ছে যারা stone এর মধ্যে নিতে চান,
এটা হচ্ছে আমাদের 21 ক্যারেটে বানানো, নিজেদের তৈরি করা।
আচ্ছা নিজেদের তৈরি করা তাদের 21 ক্যারেটের মধ্যে। এটার ওয়েট কতটুকু আছে?
এটার ওয়েটটা আছে আপনার 2 আনা 4 রত্তি 6 পয়েন্ট।
2 আনা 4 রতি 6 পয়েন্ট। এই ringগুলো ইউজ করলে কিন্তু একদম রয়্যাল লাগে।
20,750।
20,750 টাকা। এটার মধ্যে আমি যদি কালার দেখাই আপনাদের, এই যে এটা একটা আছে, প্রাইস এটার বলা লাগবে না, আপনার যাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে তাদেরকে দেখালে তারা ডিটেলস বলে দিবে আপনাদেরকে। আচ্ছা, এরপরে আমি আরেকটাতে যদি যাই, এই যে এটা কতটুকু আছে?
এটা আছে আপনার 1 আনা 2 পয়েন্ট।
1 আনা 2 পয়েন্ট, প্রাইস পড়ছে 7,750 টাকা।
7,750।
1 আনা 2 পয়েন্ট ছিল। এরপরে এটা একটা আছে
এটা আছে 2 আনা 4 রতি 2 পয়েন্ট।
2 আনা 4 রতি 2 পয়েন্ট। এটা একটা ব্রাইডাল ring বলা চলে, ব্যান্ড ring মতো কিছুটা।
20,500 টাকা।
20,500 টাকা। প্রত্যেকটাতেই কিন্তু 916 হলমার্ক দেওয়া আছে। এরপরে একটু ডিফারেন্ট ডিজাইনে যদি যাই,
এটা 21 ক্যারেট আমাদের বানানো হলমার্ক করা আছে।
তো তাদের নিজেদের বানানো 21 ক্যারেটের হলমার্ক দেওয়া আছে। ওয়েট কতটুকু আছে?
এটা আছে আপনার 1 আনা 5 রতি।
1 আনা 5 রতি। প্রাইস পড়ছে 13,750 টাকা।
13,750।
এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখালাম। আরেকটা লাস্ট আমি দেখাই এখানে,
এটা আছে আপনার 2 আনা 1 পয়েন্ট,
2 আনা 1 পয়েন্ট, প্রাইস পড়ছে, এটা কিন্তু 22 ক্যারেটের,
22 ক্যারেট 22।
15,100 টাকা।
15,100 টাকা। এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখালাম। যে কোনো সময় আপনারা শপে চলে আসবেন। শপের অ্যাড্রেসটা হচ্ছে মুক্তা জুয়েলার্স, এটা Cumilla ছাতিপট্টিতে হাশেম প্লাজায় অবস্থিত। ধন্যবাদ সবাইকে।